আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ভিডিওতে আপনারা একটি ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন যেটি সুপার ডুপার টেম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ঘুঘু পাখিটি আমি কোথায় পেলাম এবং কিভাবে ওকে লালন পালন করলাম। কিছুদিন আগে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেটা হয়তো অনেকেই জানেন। তো ওইখানে গিয়ে দেখলাম গ্রামের যে ছেলেরা আছে ওরা বন থেকে বিভিন্ন পাখির বাচ্চা নিয়ে এসেছে এবং সেখান থেকে আমি এই ঘুঘু পাখির বাচ্চাটা নিয়ে নিই এবং ওকে আমি লালন পালন করি। এই টাইপসের বাচ্চাগুলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে খাবার খাওয়ানো। এজন্য যেটি করতে হবে, কাপড়ের মাঝখানে ছোট করে একটি ফুটা করে নিতে হবে এবং ওদেরকে বিভিন্ন বীজ জাতীয় খাবার যেমন গম, ভুট্টা, সরিষা এই জাতীয় খাবার একদিন আগে ভিজিয়ে রাখতে হবে এবং তারপর ওদেরকে খাওয়াতে হবে। সেজন্য যেটি করতে হবে, কাপড়ের মাঝখানে বীজ জাতীয় খাবারগুলো নেওয়ার পর যে কাপড়ের যে ফুটা করা হয়েছিল সেখানে ওদের ঠোঁটটা নিয়ে হাতটি হালকা করে ঝাঁকাতে হবে, তাহলে কিন্তু ওরা নিচ থেকেই খাবার খেয়ে নিবে। এক্ষেত্রে ওদেরকে কোনো জোর করতে হবে না, ওদের যতটুকু প্রয়োজন হবে ওরা খেয়ে নিবে। কারণ ওরা মনে করে যে হাতটা যখন আপনি ঝাঁকাবেন তখন ওরা মনে করে ওদের মা এসেছে, কারণ ওদের মা বাবা কিন্তু এভাবে ওদেরকে খাবার খাওয়ায়, ঠোঁটটা ওদের মুখের মধ্যে নিয়ে হালকা করে ঝাঁকা দেয় এবং তারপর কিন্তু ওরা খেয়ে নেয়। তো এভাবে খাওয়ানোর পরে অবশ্যই ওদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে। পানি না খাওয়ালে কিন্তু এই খাবারগুলো হজম হবে না এবং যতটুকু প্রয়োজন ততটুকু পানি খাওয়াতে হবে। আপনাদের বাড়িতে অনেকেই হয়তো কবুতর পালন করেন, সেক্ষেত্রে খাঁচায় লালন পালন করা কবুতরগুলা কিন্তু অনেক সময় তাদের বাচ্চাগুলাকে খাবার খাওয়ানো ছেড়ে দেয়। একই পদ্ধতি অবলম্বন করে আপনারাও কিন্তু বাচ্চাগুলাকে খাওয়াতে পারেন এবং বড় করতে পারেন। আমার এই ঘুঘু পাখিটিকে এখন আমি বেশিরভাগ টাইম ছেড়েই রাখি, কারণ চেষ্টা করতেছি ওকে বাইরের পরিবেশের সাথে অভ্যস্ত করার জন্য। এবং ও যদি বাইরের পরিবেশের সাথে অভ্যস্ত হয়ে যায় তারপর ইনশাল্লাহ ওকে আমি পার্মানেন্টলি ওদের জঙ্গলে বা যেখানে পারি সেখানে ইনশাল্লাহ ওদেরকে ছেড়ে দিব। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।